আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমিও আছি মোটামুটি। এই শীতে ঠান্ডায় গলা বসে গেছে। শীত মানেই যাদের ঠান্ডা প্রবলেম আছে তাদের নানান ঝামেলা শুরু হয়ে যায়। কোল্ড অ্যালার্জির পেশেন্ট যারা, বিশেষ করে এই ঠান্ডায় নাক বন্ধ, গলা বন্ধ, গলা ব্যথা, সব কিছু প্রবলেম হয়ে যায়। যাই হোক, আজকে বিশেষ একটা দিন, মানে শুক্রবার। শুক্রবার আমার বন্ধ মানে হচ্ছে সবাই বাসায় থাকা, একটু দেরি করে ঘুম থেকে ওঠা। আজকে আবার আমার দুইজন গেস্ট বাসায় আসবে, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এক হাজার টুকটাক ঘর বাড়ি গুছিয়ে রান্নাঘরের কাজ সারতে হবে এখন। চলুন। আজকে বাসায় আব্বা আম্মা আসবে, তাই ছোট্ট একটু আয়োজন। এমনিতেই শুক্রবার আমাকে রান্না বাড়া করতে হয়, একটু ভালো মন্দ খেতে চায় বাসায় সবাই যেহেতু থাকে। সকাল সকাল গরু মাংস বসিয়ে দিয়েছি নতুন আলু দিয়ে। নতুন আলু দিয়ে গরু মাংস আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। আর সকালে গ্যাস চলে গেছে, মানে সিলিন্ডারের চুলায় রান্না করতে হচ্ছে। কি একটা অবস্থা বলেন, শুক্রবার সেই দিনও যদি গ্যাস না থাকে।
আমাদের শহরবাসী হয়ে গেছে আমরা একদম মহা বিপদ। গ্যাস না থাকায় রান্না বাড়া খুব কষ্টকর হয়ে যায় আমাদের। আমার চিকেনটা প্রায় হয়ে এসেছে, আর অল্প একটু পরই নামিয়ে ফেলবো, নামিয়ে ভেজিটেবলটা করে ফেলবো, তারপর আস্তে আস্তে বাকি কাজগুলো সারবো। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে আরেকদিন, তখন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুক্রবারটাকে এনজয় করবেন। আর সামনে তো নতুন বছর আসছে, হ্যাপি নিউ ইয়ার। সামনের বছরটা সবার সুন্দর এবং আনন্দময় হোক, সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা সবাইকে।